ঝিল যে স্বাক্ষকে ভালোবাসে এটা ঝিলের বন্ধুদের কাছে জানতে পেরে সঙ্গে সঙ্গেই স্বাক্ষ বস্তিতে ঝিলের কাছে ছুটে আসে। বস্তির সবাই মিলে যখন এই ডিভোর্সের জন্য স্বাক্ষকে নিয়ে নানান বাজে কথা বলতে থাকে, ঠিক তখনই স্বাক্ষর হয়ে ঝিল প্রতিবাদ করে ওঠে। এরপর দেখা যায় হঠাৎ করেই ঝিল অসুস্থ হয়ে পড়ে। সঙ্গে সঙ্গেই ঝিলের বন্ধুরা স্বাক্ষকে ফোন করে ঝিলের অসুস্থতার কথা জানিয়ে দেয়। আর এদিকে স্বাক্ষ ঝিলের অসুস্থতার খবর পেয়ে তখনই আবার বস্তিতে ছুটে আসে। পরের দৃশ্যে দেখা যায় ঝিলের বন্ধুরা যখন স্বাক্ষকে ডিভোর্সের বিষয় নিয়ে কথা শোনাতে থাকে, তখন স্বাক্ষ বলে ওঠে, আমি তো ঝিলের সাথে সংসার করতে চেয়েছিলাম, কিন্তু ঝিল তো অন্য কাউকে ভালোবাসে। এই কথা শুনে ঝিলের বন্ধুরা তো অবাক। তখনই তারা আসল সত্যটা স্বাক্ষকে বলে দেয়। অবশেষে স্বাক্ষ জানতে পারে এই সব কিছুই আসলে চৈতি ও তার পরিবারের প্ল্যান। তারাই বাধ্য করে ঝিলকে দিয়ে এমনটা করিয়েছে। উত্তেজনাময় এই ফুল এপিসোডটি পেতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে উকিল সাহেব ঝিলকে জিজ্ঞাসা করে, আমি শেষবারের মতো আপনাদেরকে জিজ্ঞাসা করছি যে এই সম্পর্কে আপনারা থাকতে চান কি থাকতে চান না। তখনই ঝিল বলে, এত প্রশ্নের তো কোনো উত্তর নেই, আমরা এই সম্পর্কে থাকতে চাই না, আমি অন্তত থাকতে চাই না, আমি মুক্তি চাই, তাই আমার মুক্তির ব্যবস্থা আপনি করে দেন। এরপরই দেখা যায় যে উকিল সাহেব বলে, তাহলে তাই হচ্ছে, আপনাদের যেহেতু কোনো অভিযোগ নেই, কোনো কথা নেই, আচ্ছা আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসাও করতে পারি যদি আপনি কিছু মনে না করেন। তখনই ঝিল বলে, হ্যাঁ বলুন। তখনই উকিলবাবু বলে, আচ্ছা এই ডিভোর্সের জন্য আপনি তো অনেক টাকা চাইতে পারতেন। তখনই দেখা যায় যে ঝিল বলে, যে সম্পর্কটাই ঠিক নেই সেই সম্পর্কের জন্য টাকা চাইব কিসের জন্য? আমি গরিব হতে পারি কিন্তু লোভী না। আমাকে ওর বাড়ি থেকে 5 লক্ষ টাকা অফার করেছিল, কিন্তু আমি সেটি নিইনি। আবার ওর কাছের একজন মানুষ, সেও আমাকে 1 লাখ টাকা অফার করেছিল, আমি তাও নিইনি, কারণ আমি গরিব হতে পারি কিন্তু লোভী না। আমি এই ডিভোর্সের বিনিময়ে কোনো টাকা পয়সা চাই না। আমার তো কথাই ছিল যে এই ডিভোর্সটা হয়ে যাবে, তাই ডিভোর্সটা হয়ে যাচ্ছে তো হয়ে যাক, আমি এর জন্য কোনো বাধা দিইনি। তখনই দেখা যায় যে স্বাক্ষর কথাগুলো শুনে একটু ঘাবড়ে যায়, যে বাড়ির কথা সে জানতে পারে কিন্তু অন্য একজন কে টাকা অফার করেছিল এটা জানতে হবে। এরপরই দেখা যায় যে উকিল সাহেব স্বাক্ষরকে বলে, আচ্ছা আপনার কোনো কথা আছে? তখনই দেখা যায় স্বাক্ষর বলে, না না আমারও কোনো কথা নেই, ও যেহেতু ডিভোর্সটা চায় তো তার জন্য ডিভোর্সটা হয়ে যাওয়াই ভালো। তারপরেই দেখা যায় উকিল সাহেব ডিভোর্সটা করিয়ে দেয় আর বলে, আজ থেকে আপনাদের দুজনের রাস্তা দুদিকে, আপনারা কেউ কারুর সঙ্গে এখন আর যোগাযোগ করার চেষ্টা করবেন না, কেউ কারুর জন্য অধিকারও ফলাতে যাবেন না। এরপরই ঝিল বলে, আমি কখনো না, আপনাকে ধন্যবাদ। তখনই উকিল সাহেব বলে, আমাকে ধন্যবাদ দেওয়ার কারণ কি? তখনই দেখা যায় ঝিল বলে, এই যে আপনি আমাকে ডিভোর্সটা করিয়ে দিলেন, আমাকে মুক্ত করে দিলেন। তখনই উকিল সাহেব বলে, আমি যদি না করাতাম অন্য একজন করাতো, এজন্য আমি কিছু মনে করছি না। এরপরই দেখা যায় ওরা সবাই বাইরে চলে আসে। আর তখনই স্বাক্ষর মনে মনে বলে, ঝিল আজ তো আমাদের ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, আলাদা হয়ে যাচ্ছি, কিন্তু তুমি পিছনে একবারও তাকালে না, আমার সঙ্গে কথা বলারও চেষ্টা করলে না, কেন, কিসের জন্য?
এতটা পর করে দিয়েছ যে আমার সঙ্গে একটু যোগাযোগ করারও চিন্তাভাবনা তোমার মাথাতে আসছে না। কেন ঝিল, এতটা খারাপ মানুষ, এতটাই তুচ্ছ আমি যে আমার দিকে একবার ফিরে তাকানোও যাচ্ছে না? এদিকে ঝিলও কথাগুলো বারবার মনে করছিল যে উকিলবাবু বলে দিয়েছে আজকে থেকে কেউ কারুর সঙ্গে আর যোগাযোগ রাখা যাবে না। এসব কিছু ভাবতে ভাবতেই একসময় ঝিল মাথা ঘুরে পড়ে যেতে যায়, আর স্বাক্ষর সেটা বুঝতে পেরে দৌড়ে আসে ঝিলের কাছে আর ঝিলকে বলে, এই ঝিল, কি হয়েছে তোমার? তুমি ঠিক আছো? আমি এত করে বললাম যে আমি তোমাকে বাড়িতে পৌঁছে দেব, ডিভোর্সটা হয়ে যাওয়ার পরেই তুমি এভাবে তাড়াহুড়ো করে আমাকে ফেলে রেখে চলে আসছো। কি হলো বলো না ঝিল, আমার কিন্তু খুব ভয় করছে এবার। ঝিল চোখ খোলো, তোমার কিছু হলে আমি বাঁচতে পারবো না। ঝিল চোখ খোলো ঝিল। তখনই ঝিল আস্তে আস্তে জ্ঞানে আসে আর বলে, তুমি আমাকে ধরলে কেন? তুমি আমাকে ছোবে না। এখন আর আমাদের মধ্যে এরকম কোনো সম্পর্ক নেই, তাই তুমি আমাকে ছুঁতে পারো না। তখনই স্বাক্ষর বলে, আমি কি করব কি করব না সেটা কি আমি তোমার কাছ থেকে জিজ্ঞাসা করে করব ঝিল? একটা কথা মাথায় রেখো, তুমি অসুস্থ, তাই তোমার প্রতি এটুকু আমার দায়িত্ব আছেই। তখনই ঝিল বলে, কিসের দায়িত্ব? কোনো দায়িত্ব নেই তো আমার প্রতি তোমার। তোমার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা, তাই এই দায়িত্ব কর্তব্য নিয়ে কোনো কথা আমার সঙ্গে বলবে না। তখনই দেখা যায় যে স্বাক্ষর বলে, দেখো ঝিল, ডিভোর্সটা হয়ে গেছে ঠিক, ডিভোর্সটা তুমি চেয়েছো, আমি দিয়েছি তোমাকে, এজন্য কি আমরা এক গাড়িতে যেতে পারি না? আমরা তো এক গাড়িতে করেই আসলাম, কথা বলতে বলতে আসলাম, তাহলে এখন গেলে সমস্যাটা কি তোমার? তখনই ঝিল বলে, আমি অপরিচিত লোকের গাড়িতে যাবই বা কেন? আমি তো যেতে পারবো না, আমি একাই যেতে পারবো, আমার কোনো সমস্যা নেই। তখনই দেখা যায় স্বাক্ষর বলে, কেন, যদি রাস্তায় কিছু সমস্যা হয়, যদি রাস্তায় আবার জ্ঞান হারিয়ে ফেলো তখন কি হবে? তোমার বস্তির লোকেরাই তো আমাকেই দায়ী করবে। না না ঝিল, আমি এভাবে তোমাকে ছাড়তে পারবো না, তোমাকে আমার সঙ্গে যেতেই হবে, আমি তোমাকে বাড়িতে পৌঁছে দেব। তখনই ঝিল বলে, আমি তো বললাম আমি যেতে পারবো। তখনই স্বাক্ষর বলে, একটু চুপ করো ঝিল, এবার ব্যাপারটা আমাকে দেখতে দাও, তুমি আর দেখতে যেও না। দেখো, তুমি যা চেয়েছো আমি তা দিয়ে দিয়েছি, ডিভোর্স হয়ে গেছে তাই কি হয়েছে? তাই বলে কি আমি তোমার কাছে আসতে পারি না, তোমাকে সাহায্য করতে পারি না? ঝিল বলে, এটা কখনো হতে পারে না ঝিল, আমি তোমার কাছে আসতেই পারি, তোমাকে সাহায্যও করতে পারি। তখনই ঝিল বলে, কেন এত সাহায্য করবে তুমি? তুমি করো না সাহায্য, তুমি তো চৈতি ম্যামকে নিয়ে এখন সুখে থাকবে, থাকো না চৈতি ম্যামকে নিয়ে সুখে, আমি তো দেখতে যাব না, তাহলে আমার কাছে তুমি কেন এসে এরকম বিরক্ত করছো? আমি একাই যেতে পারবো, তুমি এখান থেকে চলে যাও। দেখো, হয়তো বাড়িতে চৈতি ম্যাম এসে তোমার জন্য অপেক্ষা করছে। তখনই স্বাক্ষর বলে, সেটা আমার বিষয়, আমি দেখে নেব, তোমাকে এই বিষয় নিয়ে কথা বলতে হবে না। কে বলেছে তোমাকে এই বিষয় নিয়ে কথা বলতে, বলো না তো? তখনই ঝিল বলে, আমি যা বলেছি বেশ বলেছি, আমাদের মধ্যে এরকম কিছুই না। তখনই স্বাক্ষর বলে, এই যে এই যে আমি বলছি। তখনই দেখা যায় সবাই জড়ো হয়ে যায়। তখনই স্বাক্ষর বলে, আপনারা যে যার জায়গায় চলে যান, যার যার কাজে চলে যান, সমস্যা নেই, আমি ওকে চিনি, আমি ওকে নিয়ে বাড়িতে পৌঁছে দেব। তখনই ওখানকার লোকেরা বলে, কেন, আপনি কি ওকে চেনেন? কি হয় আপনার? তখনই স্বাক্ষর বলে, ও আমার স্ত্রী, এজন্য আমি ওকে ঠিক নিয়ে যেতে পারবো। কথাটা শুনে ঝিলের চোখে জল এসে যায় আর ঝিল কান্নাকাটি শুরু করে দেয়। তখনই দেখা যায় সবাই যার যার জায়গায় চলে যায়।
তখনই স্বাক্ষর বলে, কি হলো ঝিল, তুমি এভাবে কান্না করছো কেন? তখনই ঝিল বলে, তুমি বা এ কথা বলতে গেলে কেন? কারণ আমাদের তো এখন ডিভোর্স হয়ে গেছে, আমি তো তোমার স্ত্রী না, তুমিও আমার স্বামী না, তাহলে তুমি এই কথাটা আবার বললে কেন? তখনই দেখা যায় যে স্বাক্ষর বলে, ছিলে তো, আমি তো তোমাকে ছাড়তে চাইনি ঝিল, তুমি আমাকে ছেড়ে দিতে চেয়েছ, তুমি তোমার ভালোবাসার মানুষটির সঙ্গে ভালো থাকতে চেয়েছ, তাই আমি তোমাকে ছেড়ে দিয়েছি, তাছাড়া তো আমি তোমাকে ছাড়তে চাই নাই, এজন্য আমি তোমাকে কখনোই ভুলতে পারবো না। তখনই ঝিল বলে, দেখুন, এত কথা বলতে হবে না। তখনই স্বাক্ষর হাত বাড়িয়ে দিয়ে বলে, এই ঝিল, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি, তুমি আমার হাতটা ধরো। এরপরে ঝিল আস্তে আস্তে স্বাক্ষরের হাতটা ধরে নেয়। এরপরে অন্যদিকে দেখা যায় যে চৈতি স্বাক্ষরদের বাড়িতে আসে আর স্বাক্ষরের মা ও বাড়ির সবাই খুব খুশি হয়ে যায় আর চৈতিকে বলে, এই চৈতি, বাড়িটা কি ভুলে গেছো? একবার ফোন করো না, যোগাযোগ করো না, তুমি যে আসবে তাও তো বললে না। তখনই চৈতি বলে, তোমরা আমার খোঁজ করছো না? একবার ফোন করে আমার সঙ্গে কথা বলার চেষ্টা করতে, তোমরা তো তাও করো না, আমি তো তাও মাঝে মধ্যে তোমাদের সঙ্গে দেখা করতে আসি আন্টি। তখনই দেখা যায় স্বাক্ষর মা বলে, তুমি চাকরি করো, তুমি ডক্টর মানুষ, তুমি ব্যস্ত থাকো, এইটা ভেবেই তো আমরা ফোন টোন করি না যে তুমি যদি বিরক্ত হও। তখনই চৈতি বলে, আন্টি, তোমরা ফোন করলে আমি বিরক্ত হব তোমরা ভাবলে কি করে? এটা কক্ষনো না আন্টি, তোমরা ফোন করলে আমি কক্ষনো বিরক্ত হই না, আমার খুব ভালোই লাগে, তুমি একবার ফোন করে দেখতে পারতে। তখনই ঠাম্মা বলে ওঠে, চৈতি, অনেক হয়েছে, তুমি এসেছো, আমরা খুব খুশি হয়েছি। তখনই চৈতি বলে, স্বাক্ষর কোথায়? তখনই স্বাক্ষর মা বলে, কেন, ও তো হসপিটালে গিয়েছে। তখনই চৈতি বলে, না তো, ও তো আজকে সারাদিন হসপিটালে যায়নি আন্টি, ও কোথায় গিয়েছে? আমি একবার শুনেছিলাম যে ওই মেয়েটাকে নিয়ে কোর্টে যাচ্ছে, তারপরে তো আর কোনো যোগাযোগ বা খোঁজ রাখিনি। তখনই ঠাম্মা বলে, হয়তো তাই গিয়েছে, কেন ওর বাড়ির সবাই যায়নি? ওর মা, দিদি, বন্ধুরা এরা যায়নি? তখনই দেখা যায় চৈতি বলে, এক স্টাফ বলল যে কেউ না, শুধুমাত্র স্বাক্ষর আর ওই মেয়েটাকেই দেখেছে কোর্টের সামনে। তখনই দেখা যায় স্বাক্ষর মা বলে, যা হয় হোক না মা, এত কিছু ভাবার কোনো দরকার নেই, একবার ডিভোর্সটা হয়ে যাক। আর স্বাক্ষর তো বলেই দিয়েছে যে ডিভোর্সটা করে দেবে, আর মেয়েটাও নাকি বলেছে যে মেয়েটা অন্য কাউকে ভালোবাসে, এজন্য সম্পর্কটাকে নিয়ে আর ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি আর কোনো ভয় পাচ্ছি না, এবার সবকিছু মিটে গেলেই চৈতি আর স্বাক্ষর বিয়েটা সেরে ফেললেই আমি বেঁচে যাব। তখনই দেখা যায় চৈতি এ কথাগুলো শুনে মনে মনে খুশি হয় আর বলে, আমি তো এটাই চাচ্ছি, যত তাড়াতাড়ি স্বাক্ষরের সঙ্গে আমার বিয়ে হয় তত তাড়াতাড়ি ওই মেয়েটার জায়গা আমি বুঝিয়ে দেব, স্বাক্ষর আমার সঙ্গে যে যে অপমান করছে তার প্রত্যেকটা উত্তর আমি দিয়ে দেব। এরপরেই দেখা যায় যে ঠাম্মা বলে ওঠে, আচ্ছা চৈতি, কালকে কি তোমার বাবা মা আসছে আমাদের বাড়িতে? তখনই চৈতি বলে, সেটা তো আমি বলতে পারবো না ঠাম্মা, কারণ বাবা মা বলেছে যে আজকে দেখা যাক কি হয়, যদি ডিভোর্সটা হয়ে যায় তাহলে হয়তো ভেবে দেখবে, না হলে তো আর উনারা আসবে না। এরপরেই দেখা যায় স্বাক্ষর মা চৈতিকে বলে, কেন চৈতি, ডিভোর্সটা তো হয়ে যাচ্ছে, আর কথা তো এরকমই ছিল, তোমার বাবা মা আসবে না কেন? ওরাও এই বাড়িতে আসবে, আমরাও ওই বাড়িতে যাব, পাকা কথা হবে, তাড়াতাড়ি বিয়ে হয়ে যাওয়াটাই ভালো হবে। তখনই চৈতি বলে, হ্যাঁ সেটা তো বুঝতে পারছি, কিন্তু বাবা মাকে তো এটা বুঝতে হবে না।
এরপরে অন্যদিকে দেখা যায় যে বস্তিতে সবাই ঝিলের বাড়িতে দাঁড়িয়ে থাকে ঝিলকে অপমান করবে বলে। এসব কিছু মেনকা মাসি আয়োজন করে রাখে। এরপরে যখনই ঝিল বাড়িতে আসে তখনই মেনকা মাসি ঝিলকে কথা শোনাতে থাকে আর বলে, এই ঝিল, কি যেন শুনলাম বস্তির কিছু লোক তোকে দেখেছে কোর্টের সামনে, তোদের কি ডিভোর্স নেই গেল, ছাড়াছাড়ি হয়ে গেল কেন রে? তোরা এত তাড়াতাড়ি ছেড়ে দিলি কেন? আসলে ওই ছেলেটা তোকে ছেড়ে দিল না, ওই ছেলেটার সঙ্গে তো তোকে যায় না, তোর পরিবেশ কি আর ওই ছেলেটা কোথায়, তোদের কি মানায়? মানায় না। তখনই বলেছিলাম এই সম্পর্ক টিকবে না, জোর করে বিয়ে হলেই তো আর সংসার করা যায় না। তখনই ঝিল বলে, হ্যাঁ জোর করে বিয়ে দিয়েছিলে কেন? তোমরা বস্তির সবাই মিলেই তো আমার জীবনটা নষ্ট করে দিয়েছ, আবার এখন বড় বড় কথা বলতে এসেছ? বলো না কথা আমার সঙ্গে এভাবে, এখান থেকে যাও তো, যাও তো মেনকা মাসি, তোমার সঙ্গে কথা বলতে ভালো লাগছে না। তখনই মেনকা বলে, এই ঝিল, অপমান করে কথা বলছো কেন? আমরা তোদের প্রতিবেশী, তোদের একটু দুঃখের সময় কাছাকাছি আসার জন্যই তো আসলাম, আর তুই আমাকে অপমান করছিস, এরকমভাবে অপমান করিস না। তখনই ঝিল বলে, তোমার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, তোমার জন্য আজকে আমার বাবা বাড়ি থেকে চলে গেছে। তখনই দেখা যায়।